আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নৈহাটির বড় মায়ের মন্দিরে। আর এই নৈহাটি বড় মা মন্দিরে আপনারা কি করে আসবেন আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে জানাবো। এই নৈহাটির বড়মার মন্দিরে আপনারা কখন আসবেন, কটা থেকে মন্দির খোলা হয়, পুজো কোন কোন সময় আপনারা দিতে পারেন, সন্ধ্যা আরতি কোন সময় থেকে হয়, আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন গাড়ি বা রাখবেন কোথায়, গাড়ি রাখার ব্যবস্থা কি আছে, টাকা কত লাগে, আজকে আমি আপনাদেরকে সমস্ত ডিটেলসে এই ভিডিওতে জানাবো। তাই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। নৈহাটিতে আসতে গেলে আপনাদেরকে কিন্তু শিয়ালদা থেকে লোকাল ধরে আপনারা নৈহাটি স্টেশনে এসে নামবেন, আর স্টেশনের বাইরে বেরিয়েই ঠিক এই রাস্তা ধরে হাঁটতে থাকবেন। আর যারা বাসে করে আসবেন, বারাসাত থেকে আপনারা নৈহাটিতে আসার বাস পেয়ে যাবেন। বলবেন যে বড় মায়ের মন্দির যাব, তাহলে আপনাদেরকে ঠিক এই নৈহাটি স্টেশনের বাইরেই কিন্তু নামিয়ে দেবে। আর যারা ট্রেনে করে আসছেন, স্টেশনের বাইরে থেকে বেরিয়ে বাঁ হাত ধরে হেঁটে আসবেন। বেশ দুই পা মতন হেঁটে আসলেই দেখবেন এরকম উল্টো সাইডে মন্ডা মিঠাই দোকান দেখতে পাচ্ছেন। এই মিষ্টির দোকানের পাশেই দেখুন গলি, এখান থেকেই হেঁটে আমাদেরকে আগে যেতে হবে, একদম সোজা রাস্তা দেখুন, ওই সোজা রাস্তাতেই কিন্তু বড় মায়ের মন্দির। তাহলে এই যে স্টেশন, আর এই স্টেশনের ঠিক এই দিকেই উল্টো দিকেই এই যে রাস্তা, এইটা ধরে হেঁটে যাব, বেশি না, দু মিনিটেরও কম। দেখুন মন্দিরের সামনে আসতেই কিন্তু অনেক এরকম দোকান পেয়ে যাবেন। দু সাইডে কিন্তু অনেক দোকান আছে, যে আপনারা যদি ডালা চান নিতে পারেন। আর এই হচ্ছে বড় মায়ের মন্দির। দেখুন চূড়া আছে, আর ছোট ছোট চারখানা চূড়া কিন্তু আছে। আর এই যে গেটটা আপনারা দেখছেন, এখানটা দিয়েই কিন্তু বেরায়, আর প্রবেশের গেটটা আরেকটু আগিয়ে। দেখুন দু সাইডেই কিন্তু অনেক ডালার দোকান আছে। তো আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। প্রবেশের সামনে স্টার্টিং এ ঢুকতেই দেখবেন ডান দিকে একটা বড় মায়ের একটা বড় সুন্দর ছবি এরকম আছে। তারপরে এই গেটটার সামনেই দেখুন দুটো প্রণামীর বাক্স রাখা আছে। আর দেখুন কত ভক্তরা এসেছে। আর এই boro maa, দেখুন বড় মাকে প্রণাম করুন আপনারা। আর আপনারা চাইলে এই মন্দিরে চলে আসবেন। আর দেখুন এখানেও কিন্তু অনেক বাসনপত্র আছে, যেখানে কিন্তু বড় মায়ের পুজোর সমস্ত জিনিস রাখা আছে। আর এই লাইন দিয়ে আসতেই সামনে এখানে রাধা কৃষ্ণের একটা বিগ্রহ আছে, গোপাল আছে। আর এখানে অনেক ভক্তরা কিন্তু এসেছে, আজকে জমায়েত হয়েছে।
প্রচুর ভিড়। আর আপনারা যখন ডালা নিয়ে আসবেন এইখানে এই ঠাকুরমশাইদের কাছে নাম গোত্র বলে দিলে এনারা কিন্তু পুজো দিয়ে দেয়। যাদের মানসিকের পুজো দেওয়ার আছে আপনারা কিন্তু অফিসে এসে যোগাযোগ করতে পারেন আর নৈহাটি বড় মায়ের মন্দিরের অফিসে। আর এখানে কিন্তু মন্দির একটা খোলার টাইম আছে, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত হয় পুজো। আর দুপুরবেলা আবার একটা তিরিশ থেকে আড়াইটে পর্যন্ত, আর বিকেলবেলা আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত পুজো হয়। আপনারা এই সময় দর্শনও করতে পারবেন, মাকে পুজোও দিতে পারবেন। আর সন্ধ্যা ছ ছটার সময় এখানে সন্ধ্যা আরতি হয়। এখানে শনিবার মঙ্গলবার কিন্তু প্রচুর ভিড় হয়, এমনি বছরে প্রতিদিনই এখানে ভিড় হয়। আর আমি সোমবারে এসেছি, আর দেখুন বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু প্রচুর ভক্তরা এসেছে। নৈহাটি বড়মার মন্দিরের উপরে যে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডেই দেখুন লেখা আছে, ধর্ম হোক যার যার, boro maa সবার।
বড় দিদিভাই আছেন, মায়ের মন্দিরে আছেন।
আর ডালা কত?
দাদা একশো এক।
একশো এক। কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মায়ের মিষ্টি, মালা, চেলি সব দিয়ে মায়ের পুজোর জন্য দেবো। সেখানে জুতো রাখতে পারবেন।
মন্দিরের বাইরে কিন্তু প্রচুর দোকান আছে, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। আর এখানে অনেক দোকানে দেখলাম যে টোপরও বিক্রি হচ্ছে, শাঁখা বিক্রি হচ্ছে, বিভিন্ন দশকর্মার জিনিসও অনেক দোকানে বিক্রি হচ্ছে, গোপালের জামা, প্রচুর দোকান আছে এরকম যে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এমনকি জামা প্যান্টের দোকানও আমি দেখেছি। আর অনেক দোকানেতে এরকম ডালা তো বিক্রি হচ্ছেই, যে আপনারা মাকে পুজো দেওয়ার জন্য এখান থেকে ডালা নিয়ে যেতে পারেন। আর এই রাস্তা ধরেই একদম সোজা দেখছেন, সোজা চলে যাবে গঙ্গার ঘাট পেয়ে যাবেন। মায়ের মন্দির থেকে এক মিনিট হেঁটে গেলে আপনারা গঙ্গার ঘাট পেয়ে যাবেন। আর এই গঙ্গার ঘাটের এখানে আপনারা যারা চার চাকা গাড়ি নিয়ে আসছেন আপনারা কিন্তু গাড়ি রাখতে পারবেন। ডালা কত? একশো। কিরকম দাম এগুলো? ছোট এগুলো তিরিশ টাকা করে।
দুটো পঞ্চাশ।
এখন চলুন গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। এই গঙ্গার ঘাটের দিকে কিন্তু একটা ফেরিঘাটও আছে এখানে। যারা জলপথে আসা যাওয়া করেন আপনাদের জন্য কিন্তু অনেক সুবিধা আছে যে আপনারা এই নৈহাটী ফেরিঘাটে এসে এখান থেকেও আসতে পারবেন মায়ের মন্দিরে। আর এই এই রাস্তা থেকে যারা চার চাকা গাড়ি নিয়ে আসবেন আপনারা কিন্তু এই গঙ্গার ঘাটের এইখানেই রাখার জায়গা আছে। এইখানে কিন্তু আপনারা বাইক, চার চাকা বা আপনাদের যার যেমন গাড়ি আছে আপনারা কিন্তু এখানে বিনা পয়সায় রাখতে পারবেন। আর এই ঘাটের এখানেই কিন্তু অনেক ওই ব্যারেল বিক্রি হচ্ছে, বোতল আপনারা যদি চান ওখান থেকে কিনে ঘাট থেকে জল নিয়ে যেতে পারেন। অনেকে গঙ্গার জল নিয়ে যায় বাড়িতে, আপনারা এখানে ব্যারেল কিনে গঙ্গা থেকে জল নিয়ে বাড়িতে নিয়ে যেতে পারেন। আর মায়ের মন্দিরে পুজোও দিয়ে নেবেন। দেখুন এত বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক ভক্তরা আজকে এসেছে। আমি ভাবলাম হয়তো বৃষ্টি পড়ছে তো হয়তো লোক কম হবে, মন্দিরে ভালো করে পুজো দিতে পারবো, কিন্তু এসেও দেখলাম অনেক ভিড় মন্দিরে। গঙ্গার ঘাটের সামনেই কিন্তু এই রকম অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের আপনারা খাবার পেয়ে যাবেন, এখানে কিন্তু খেতে পারেন। আর এই এই দোকানগুলো কিন্তু গঙ্গার ঘাটের দিকে আছে, মন্দিরের দিকে কিন্তু এই ধরনের দোকান পাবেন না। আর মন্দিরের সামনে তো ঠাকুরের পুজোর ডালা, ফটো, ঠাকুরের জিনিসের দোকান আপনারা পাবেন। আর গঙ্গার ঘাটের দিকে গেলে আপনারা ওইদিকে নিজের খাবারের জিনিস পাবেন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যারা নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটি ভিডিওর সাথে।